সুষ্ঠু ও অবাধ ভোটের জন্য পরিস্থিতির উন্নতি ঘটাতে অতিরিক্ত ব্যবস্থা গ্রহণ করা যায়। প্রসঙ্গত, রাজ্যে আইন শৃঙ্খলাজনিত কারণে লোকসভার ভোট পিছিয়ে দেওয়ার ঘটনা এই প্রথম। এই ঘটনাকে স্বাগত জানিয়েছে বিজেপি।
এমন না যে কাউকে ভোট দিতে বাধা দেওয়া হয়েছে, আটকে গেছে, আসতে পারেনি, এরকম কিছু হয়নি। Voting percentage is equal to what happened in two thousand fourteen and that is normal in Tripura.
press conference চলছে, press conference.
Tripura তে কিন্তু ওই টেন পার্সেন্ট কম হয় অ্যাসেম্বলির তুলনায় পার্লামেন্টে, এটা ট্র্যাডিশন। গত কয়েকদিনে আমরা একটা জিনিস খেয়াল করেছি, আমরা সাসপেক্ট করেছি অব এ সিরিয়াস কনস্পিরেসি, এবং সেই কনস্পিরেসিটা আপনারা বুঝতে পারবেন যদি দু তিনটা স্টেটমেন্ট আপনারা খেয়াল করেন। সিপিএম এর শ্রী বিজন ধর তিনি বলেছেন কামান বন্দুক নিয়ে প্রতিরোধ গড়ে তোলার কথা। না, this was a very standard dangerous call. গণতন্ত্রের পক্ষে একটা বিপজ্জনক কথা যে ইলেকশনের সময় কোনো রাজনৈতিক দল যার ইতিহাস হিংসার, যার ইতিহাসে ভায়োলেন্স আছে, যার ইতিহাস, যার পতাকাও রক্তের পতাকা, সেই দল যখন কামান বন্দুক নিয়ে প্রতিরোধের কথা বলে, Election Commission needs to be careful. একই সঙ্গে আপনারা দেখুন, আমাদের মাননীয় congress সভাপতি সেদিন হঠাৎ হুমকি দিলেন, ডায়ার কনসিকুয়েন্সেস আফটার এইটিনথ। না, এই এই ধরনের কথাবার্তা বিরোধী দল থেকে যখন আসে, Election Commission has no alternative but to take cognizance of this. Vote দিতে বাধা দেওয়া এবং মানুষের মনে ভয় তৈরি করা, এই জিনিসগুলি একটা ফিয়ার কমপ্লেক্স তৈরি করার চেষ্টা। অ্যান্ড নির্বাচন কমিশন এই সমস্তগুলিকে কগনিজেন্স নিয়েছে। এই যে ভয় সৃষ্টি করা, টেরর সৃষ্টি করার উদ্দেশ্যে যেই স্টেটমেন্টগুলো ডিফারেন্ট পলিটিক্যাল পার্টি থেকে এসছে, অপোজিশন পার্টিগুলি থেকে এসছে, সেটাকে নির্বাচন কমিশন কগনিজেন্স নিয়েছে। We are grateful, we are thankful.